আমার মা বাবার কবর আপনি মৌলার জন্য তোর বাগান বানাই দে। বাইরের সন্তান 50 বছর, 60 বছর, 70 বছর যদি হয়ে যায়, আর যদি মা বাবা জমিন হয়, এই জাদুর মায়া মা বাবায় বলিতা পারল না। বাইরে জোয়ান ইলানা ফরমান জমিন আছে, মা বাবার লগে কথাবার্তা নাই, কিন্তু যখন মা জমিনও মারা যায়, বাবা জমিনও মারা যায়, মা মারা যাওয়ার পরে জমিন ক্রন্দন আরম্ভ করে, মনের মধ্যে দুঃখ লাগে, হায় রে হায়, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, আমার মার লগে 6 মাস তো আমি জমিন মাতিলাম না, আমার বাবার লগে মাতিলাম না, আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। আল্লাহর বন্দার মনের মধ্যে দুর্বলতাই যায়। বাইরে জোয়ান, এখন খান দিও না, খান দিলে খামাইতো নাই। তোমার মা বাবা জমিন থাকতে কোন কারণে কুশ করলাই না? বহু জোয়ান আছে, মারে মারে মার লগে সিজিল নাই, বাবার লগে জমিন সিজিল নাই, আবার খবর লইয়া দেখ পাই উমরা হজ যায়। ইটা উমরা হজে কামাইতো না, ইটা তো তুমি বোম্বাই ফ্লাইট চড়িবা, ফ্লাইটর আছে, খালি হজ গেলেও হজ কবুল হয়ে যায় মাথো না, হজ গেলে হজ কবুল হইতো না। কবুলের মালিক আল্লাহ, যাওয়ার মালিক আপনি, যাওয়ার মালিক আপনি, কবুলের মালিক আল্লাহ। কিন্তু বিশ্বাস আছে, বন্দা যখন হজ যায়, আরাফার ময়দানে গিয়া যখন দোয়া করে, আরাফার ময়দানে দোয়া করার লগে লগে আল্লাহ বন্দা বান্দি আগর জীবনের সমস্ত গুনাহ আল্লাহর যাতে মাফ করে দিলে। এখন সুবহানাল্লাহ। এমন এক জায়গা, যে জায়গার নাম হইল আরাফার ময়দান। বাইরে জোয়ান মানুষ যখন হজ যায়, মা বাবা যদি জমিন থাকয়, তোমার দায়িত্ব হইল মা বাবার ইজাজত লইয়া, মা বাবার জমি কদম বসি করিয়া, মা বাবারে সালাম করিয়া বাইর মানুষ আইলানি হজ। আর যদি তোমার মা বাবা জমিন মারা যায়, সন্তান হজ যায়, বাড়ি তোলে যখন বাইরে হয়, মহল্লার মসজিদ দুই রাকাত নামাজ পড়ে, নামাজ পড়িয়া বন্দা মার কবর দারো যায়, বাবার কবর দারো যায়, হাত তুলিয়া দোয়া করে রে বাবুলা, আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, আমার দাওয়াত করছো তোমার বাড়ি আমি যাইয়া আল্লাহ আমি দোয়া করিয়া আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানা। বাইরে মানুষ যায় দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, বিবির মায়া সমস্ত ছাড়িয়া মানুষ যায় যায় নানি। মানুষে বাড়ি তোলে এহরামর কাপড় লইয়া যায় যায় নানি। এটা হইল কাপড়ের কাপড়। বন্দা মক্কা মদিনার জমিন মারা যাইবাই, তোমার আলাদা কাপড়ের কোনো প্রয়োজন নাই। এই এহরামর কাপড় দিয়ে তোমার দাফন করাইব। বন্দা মৌতর হালতে বাড়ি ঘর আল্লাহর হাওলা করিয়া বাইর হইয়া যায়। বন্দা যখন আরাফার ময়দান যায়, বাইরে তোমার মা হলো যাইবা, বাবা হলো যাইবা। ও সময় কইও মা গো, তুমি যখন আরাফার ময়দান দোয়া করবাই, আমার জন্য সামান্য দোয়া করিও। বাইরে আরাফার ময়দান মানুষে দোয়া করব, যে সময় দোয়া করবাই ও দিন তলে আল্লাহ তোমার আগর দিনের ছাড়া গুনারে আল্লাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত হুজ্জাজে কেরাম হজের মধ্যে যায়, সারা হাজি হল একদিন আপনার আরাফার ময়দানে যায়, এক লগে মুজদালিফার জমিনও যায় যায় নানি, এক লগে মিনার জমিনও যায় যাওয়া লাগে। আরাফার ময়দান আল্লাহর হুকুম হইল, আমি গেছিলাম আরাফার ময়দান, যখন দেখলাম লক্ষ লক্ষ হাজি সাহেব হলে আরাফার ময়দান হাত তুলিছে, ইলা কোনো মানুষ দেখছি না, সে মানুষের চকুর মধ্যে কোনো পানি নাই, সারা মানুষে হাত তুলিয়া দোয়া করছে। অনেকের মনে হয়েছে রে বাবুল্লাহ, হয়তো আমার জীবনের শেষ হওয়া, আল্লাহ যদি আমার জীবনের শেষ হওয়া হয়ে যায়, তোমার কাছে খুঁজিয়ার আমার জীবনের সারা গুনারে মাফ করিয়া দেও। আরাফার ময়দান মানুষে যে দোয়া করবো আল্লাহ বন্দার দুয়ারে ঘুরাই দিল না। আল্লাহর মকবুল ওয়ালি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন। নজহাতুল মাজালিস কিতাবের মাঝে ঘটনা নয়, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন, আরাফার ময়দান হাত তুলিয়া দোয়া করছেন। হঠাৎ মনের মধ্যে আইল রে বা মওলা, এই বছর তো মানুষ হজ আইলা, সারার হজ কবুল হইছে নি না কোনো মানুষের হজ কবুল হইছে না। আল্লাহ যদি জানতাম তাহলে বড় উপকৃত হইতাম। হযরতে মালিক ইবনে দিনার আমার মতন নাই, আপনার মতন নাই, আল্লাহর হক্কানি একজন ওলি আল্লাহ, আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমাইছেন। ও সময় স্বপন দেখেন, আল্লাহ জানাইছেন, ও মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ হজ আইছে সারার হজ আমি আল্লাহ কবুল করছি, লেকিন একজন মানুষ আছে রে, এই মানুষের হজ আমি আল্লাহ কবুল করছি না। বাইরে জোয়ান মানুষ হজ যখন যায়, দনের মায়া জনের মায়া, 6 7 লক্ষ টাকা খরচ করিয়া বন্দা যায়, এই বন্দার হজ যদি আল্লাহর দরবার কবুল হয় না, এর মতন দুর্ভাগ্যবান মানুষ জমিন নাই। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন স্বপন দেখছ, পরের দিন ফজরের সময় উঠিছ, ফজরের নামাজ পড়, সারা দিন খান্দন ডরায়, আমি স্বপনে দেখছি সারা মানুষের হজ আল্লাহ কবুল করছ, একজনের হজ আল্লাহ কবুল করছ না, হয়তো আমি মালিক ইবনে দিনার হইতাম পারি রে। আল্লাহর মকবুল ওলি হযরতে মালিক ইবনে দিনার সারা দিন খালি নাই, সারা দিন জমিন আল্লাহর ইবাদত করে আর নামাজ পড়য় আর আল্লাহর দরবারও খান্দন যে আয় আল্লাহ সারার হজ কবুল করছ, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ আমি কবুল করছ না। মানুষের ডরাই যায়, এত কষ্ট করিয়া মানুষ হজ যায়। এর কারণে বাইরে জোয়ান জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, আল্লাহ দুনিয়া আখিরাত তোমার বাদশা বানাই লাইবা। মা বাবার জন্য দোয়া করো, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় আন্নাহু লা ইয়ানকাতাহু আনহু রিজক, সন্তানে যদি মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ সন্তানের রিজকের বরকত আল্লাহ তুলে নাই। আমার নবী ফরমায়, আমার উম্মত এই জমিন যদি হায়াত বাড়াইতে চাও আর যদি রিজকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। যদি হায়াত বাড়াইতে চাও আর রিজেক বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। এই খেদমতের কারণে আল্লাহ হায়াত এবং রিজেক আল্লাহ বরকত বাড়াই দিবা। কও না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, বহু জোয়ান আছেন জমিন খান্দয় যে আমার মার খেদমত আমি করতাম পারলাম না, আগে আমি অভাবী আসলাম, আমি দুর্বল আসলাম, খেদমত করতাম পারছি না, এখন আল্লাহ টাকা পয়সার মালিক আমারে বানাইছে, কিন্তু আমার মা জমিনও নাই, বাবা জমিনও নাই। ইলা বহু জোয়ান আছে, নেককার জোয়ান আছে, রোজা মাস যখন আয় তখন মারে বাবারে জোয়ানে দাঁড়ো রাখিয়া এক লগে বইয়া জমিন ইফতার করে করে না, মারে দারো আনিয়া বাবারে দারো আনিয়া সন্তানে জমিন ইফতার করে। পরের বছর যখন রোজা মাস আয়, যদি মা মারা যায়, বাবা মারা যায়, বাইরে জোয়ান পরের বছর রোজা মাস মা মারা যায়, বাবা মারা যাওয়ার সময় যখন সন্তানে জমিন ইফতার করে, ইফতারের সময় সন্তানে জমিন ইফতার করে, ইফতার সামলে লইব, ইফতার সামলে লওয়ার বাদে মনের মধ্যে আইব রে 2023 ইংরেজি আমার মা এই জমিন আসলা, আমার মা এই জমিন ইফতার করেছেন আমার লগে বইয়ে, খাইজ আমার মা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহর বন্দায় ইফতার সামনে লইয়া আল্লাহর দরবারে দোয়া করবো, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আর আমার মায়ের কবর আপনি মৌলায় জান্নাতের বাগান বানাই দেও, সবাই আমিন। থোড়া থোড়া কে দিয়াও। এর কারণে বাইরে জোয়ান মা বাবার খেদমত করো। আর যদি মা বাবা জমিন তলে মারা যায়, তোমার মা বাবার জন্য জমিন জিয়ারত করিলাও, জিয়ারত করিলাই। সামনে একটা রাইত, আর এই রাইতের নাম হইল শবে বরাতর রাত। কোন রাত? শবে বরাতর রাত। আইজ হইল ফেব্রুয়ারি মাসের 16 তারিখ রাত। ও ফেব্রুয়ারি মাসের 25 তারিখের রাত হইল শবে বরাতর রাত। বাইরে জোয়ান তোমার হাত ধরি আমি অনুরোধ করি, আর এই শবে বরাতর রাত দুনিয়ার কাম বন্ধ করিলাও, তোমার মোবাইল বন্ধ করিলাও, আল্লাহর ঘরে মসজিদে যাও, নমাজ পড়ো, নফল নমাজ পড়িলাও, তাহাজ্জুদের নমাজ পড়ো, আর কি করো, আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল করিলাও। মা বাবা যদি তাহলে মা বাবার খেদমত করো, সালাম করো, মা বাবার দোয়া লও, মা বাবার এটাও নতনে আপেল আঙ্গুর আনিয়া খাওয়াও, তোমার মা বাবাই তোমার জন্য দোয়া করবা। আর যদি মা বাবা জমিন তলে মারা যায়, আমার অনুরোধ হইল এই শবে বরাতর রায় তোমার মা বাবার কবর দ্বার গিয়া জিয়ারত করিলাও।
যাইনি ঈদর দিন মানুষ এইলা খুশি করেন না, করেন আমার জানা মতো ঈদর দিন মানুষ এইলা খুশি করেন না, কিন্তু শবে বরাতর রাইত মানুষে ও পরিমাণ খুশি করেন, কারণ এক বছরের বাজেট আল্লাহ পাস করিলে। সুবহানাল্লাহ। এক শবে বরাত নেই আরেক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা ও রায় আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের হাত যত মানুষ মারা যাইবা সারা লিস্ট আল্লাহ দিলে। সুবহানাল্লাহ। এর কারণে আমি অনুরোধ করি হইয়া ও রাইত আপনারা বেশি বেশি খান দিবা, বেশি দোয়া করবা, দুরূদ শরীফ পড়িবা, তসবিহ তাহলিল করবা। আর কইবারে আল্লাহ জানি আর নাই, গত বছর শবে বরাত পাইছি, এই বছর পাইছি, আগামী বছর পাইমু কিনা, আল্লাহ যদি আমার হায়াত কমি যায় আজ শবে বরাতর রাইতর উসিলায় তোমার আখেরি জমানার নবীর উসিলায় আমার হায়াত ও বরকত দান ফরমাও। সারাই হোক আল্লাহুম্মা আমিন। রাইত এই পরিমাণ খুশি বন্দায় করে জোয়ানে করেন, ইলা কোনো কবরিস্তান নাই যে কবরিস্তান যে কোনো সময় যাইবাই মানুষ পাইতাই নাই, ইলা নাই। রাত 12টায় যাও দেখবাই হোসাইটে কবরিস্তানও মানুষ আছে, দক্ষিণ সাইডে মানুষ আছে, আসলে নাই, উত্তর সাইডে পূব সাইডে মানুষ আছে, কারণ বহু জোয়ান আছে।
বাইরে জোয়ান বহু জোয়ান আছে শবে বরাতের রাত মসজিদের মধ্যে নামাজ পড়ে। এলাকার মধ্যে যত ওলি আল্লাহ গণের মাজার আছে, মাজার জিয়ারত মানুষ যাই যাই নাই, কিন্তু রাত 3টার সময় কবরস্থান যাইও দেখবাই বনের মাঝে মানুষে মোবাইলের আগুন দিয়া টস মারে। আল্লাহর বন্দা কোন মানুষ জমিন নাই, আল্লাহর বন্দা মার কবরের সামনে লইয়া বাবার কবর সামনে লইয়া আল্লাহর বন্দা আল্লাহর দরবারে দোয়া করবো যে আল্লাহ, আই শবে বরাতের রাইতের কারণে এই রাইতের উসিলায় আমার মায়ার বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দে। বাইরে মা বাবারে যদি খুশি বানাইলাও, মা বাবারে যদি রাজি করিলাও, তোমার দুনিয়া আখিরাতের মধ্যে কোনো অভাব অনটন হইত নাই, কোনো মুসিবত পড়তাই নাই। আল্লাহ তোমারে বাদশার মতন জমিন চালাই নিবা, কারণ তোমার মা বাবার দোয়া তোমার উপরে আছে। মা বাবার দোয়া থাকলে আল্লাহ অভাব অনটন সরাই দেয়, আল্লাহ ইজ্জতের জীবন তোমার গঠন করার তৌফিক দান করবা। কোন কারণে? মা বাবার দোয়ার কারণে। তুমি নামাজ পড়বাই, এই নামাজ আল্লাহর দরবার কবুল হইব। বন্দা রোজা ধরবাই, আল্লাহ তোমার রোজারে কবুল করে লইবা। তুমি হজ যাইবা, হজ আপনার কবুল হইব। আর যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, তোমার নামাজ রোজা হজ ইবাদত কোন জিনিস আল্লাহর দরবার কবুল হবে না। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সারাদিন জমিন খান্দন খালি খান্দন, আল্লাহর দরবার দোয়া করেন রে মাওলা, সারার হজ কবুল হইছে, আমার মনে হয় হজ আপনার কবুল হইছে না। রাইত আবার ঘুমাইছ, ওই সময় সফলে দেখো আল্লাহ জানাইলাও মালিক ইবনে দিনার, তুমি খান্দিও না, ডরাইও না, ভয় করিও না, আমি আল্লাহ তোমার হজ কবুল করছি। লেকিন একজন মানুষ, এনার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখি, এই বান্দার হজ আমি আল্লাহ কবুল করছি না। নাম মুহাম্মদ ইবনে হারুন বলখি। পরের দিন ফজরের নামাজ পড়ে বাইর হইছেন। মুহাম্মদ ইবনে হারুন বলখি খেরে, এই মানুষরে আমি জমিন দেখতাম, আল্লাহ সারা মানুষের হজ আল্লাহ কবুল করলাম, মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কোন কারণে কবুল করলাম না? এই ব্যক্তিকে একটা বার আমি দেখতাম। যখন ডেরাতনে বাইর হইছ, দেখুন খোরাসান তনে এক ঘর কাফেলা যাইতেছ, জানাইছ শোনো ভাইয়াইন, মুহাম্মদ ইবনে হারুন হইয়া কোন মানুষ দেখছনি? বলে ও আল্লাহর বান্দা, তুমি সামান্য দূরে যাও, দেখবাই আল্লাহর বান্দারে ওলা জায়গা পাইবাই, যে বান্দায় কোন গাছের নিচে বইয়া আল্লাহর ইবাদত করে। মুহাম্মদ ইবনে হারুন হইলা ও ব্যক্তি, যে ব্যক্তি সমস্ত দিন জমিন রোজা ধরে, সমস্ত রাত না ঘুমাই আল্লাহর ইবাদত করে, কিন্তু আল্লাহ মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করিল না। আরো সামান্য অগ্রসর হইছ, হুজ্জাজে কেরাম অখলরে জানাইল, হাজী ভাইয়াই, তোমাদের এলাকার মধ্যে তোমাদের দ্বারো মুহাম্মদ ইবনে হারুন হইয়া কোনো মানুষ আসেননি? বলে বাইরে সামান্য অগ্রসর হয়ে যাও, ও সময় দেখবাই মুহাম্মদ ইবনে হারুন হইয়া মানুষ পাইবাই। আমার বুজুর্গান হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সামান্য অগ্রসর হয়, অগ্রসর হওয়ার পরে দেখা যায় একটা গাছের নিচে নীরব একটা জায়গার মধ্যে আল্লাহর এক বান্দা জমিনের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়ে। আল্লাহর বান্দার ডাইন হাতটা জমিন নাই, শুধু এইভাবে বান্দায় জমিন নামাজ পড়ে। বান্দার মুখ শুকাই যায়, বান্দার জিহ্বা শুকাই যায়। মালিক ইবনে দিনার নিকটে দাঁড়াইছেন। আল্লাহর বান্দার নামাজ শেষ হইল। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই তোমার নাম কি আমার একটা বার হইলাও। আল্লাহর বান্দায় জানাইল, বাইরে আমার নাম দিয়া জমিন তুমি কোন কাম করবাই? বলে বাইরে একটা বার দয়া করিয়া তোমার নাম আমার হইলাও, এরপরে আমি বিস্তারিত ঘটনা বর্ণনা করব। আল্লাহর বান্দায় জানাইল, ভাই আমার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলগি। হযরতে মালিক ইবনে দিনার জমিনে শুনছে, আল্লাহর বান্দার মুখে দিছাইলার জানাইল, ভাই তোমার মুখ বেসাইতে বোঝা যার জমিন রোজা। বলি আমি সমস্ত দিন জমিন রোজা ধরি। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই তোমার একটা হাত জমিন নাই, গলার নিচে তুমি শিকল বান্ধিছ, শরীর দে বড় কষ্ট দেয়, সারা দিন রোজা ধরিয়া জমিন ইবাদত করবাই, আমার বিশ্বাস তুমি রাইতো জমিন ঘুমাও না, বাইরে তো কষ্ট করাই। আমি স্বপ্নে দেখলাম আল্লাহ এই বছর সারা হাজি অখলার হজ আল্লাহ কবুল করছে, লেকিন তুমি মুহাম্মদ ইবনে হারুন হজ আল্লাহ দরবার কবুল হইছে না। আল্লাহর বান্দায় জানাইল, ভাই তোমার নাম কি আমার হইলাও? বলে বাইরে আমারে পরিচয় ভাই বাইলি, আমার নাম হইল মালিক ইবনে দিনার। ওই সময় আল্লাহর বান্দায় জানাইল, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, খালি শুধু আপনি নাই রে, আল্লাহ প্রতি বছর ওলা বালা বালা মানুষের স্বপন দেখায়, আল্লাহ আমার হজ কোন সময় কবুল করেন না। মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই কতদিন ধরে তুমি আল্লাহর বাড়ি হজ হইছো? বলে বাইরে ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি এক বছর নাই, দুই বছর নাই, আমি এই বছর 40 নম্বর বছর হজ হইলাম, কিন্তু কোন বছর হজ আল্লাহ কবুল করিল। ও আল্লাহর ওলি, আমি একবার নাই দুইবার নাই 40 বার আমি হজ হইলাম, কিন্তু আল্লাহ আমার হজ কোন সময় কবুল করিল না। হযরতে মালিক ইবনে দিনার ফরমাইল, ভাই তুমি জমিন কোন ভুল করলাই আর কোন ভুলের কারণে আল্লাহ তোমার হজ কবুল করেন না? বলে হুজুর, আমার জীবনের মাঝে একটা ভুল হইল রে, আমি প্রথম জমানায় জমিন মদ্যপান করতাম, আমি মদ খাইয়া বাড়ি যাইতাম, আমার মা আমারে বুঝাইতা, গালি গালাজ করতা। এরপরে আমি বিবাহ করলাম, আমি মদ্যপান করিয়া বাড়ি যাইতাম, মদর নেশায় মাথা লইতাম, আমার বিবি বুঝাইতাম, মায়ের জমিন বুঝাইতা। লম্বা ঘটনা সংক্ষেপে হইয়ার হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, আল্লাহর ওলি, আরেক দিনের ঘটনা হইল শাবানের শেষ রায় আমি বাজার তলে অতিরিক্ত মদ্যপান করলাম। দুনিয়ার মানুষে জমিন রোজা ধরার জন্য তেরাবির নামাজ পড়িছে, আমার তেরাবির নামাজের কোনো খবর নাই। আমি বাজার মদ্যপান করিয়া বাড়িতে গেলাম, আমার মায়ে বুঝাইলা, বিবিয়ে জমিন বুঝাইলা, আমার মায়ে জানাইলা, ও বাবা মোহাম্মদ ইবনে হারুন, আমি মায় অনুরোধ করিয়া আর জমিন মদ্যপান করিও না। আই দুনিয়ার মানুষের জমিন সেহরি খাইতা, আইজ রাত মানুষে সেহরি খাইতা, দুনিয়ার মানুষে তেরাবির নামাজ পড়িছে, মানুষের রোজা ধরতা। ও বাবা হারুন, আমি তোমার কইয়ার তুমি তওবা করিলাও, আর জীবনে জমিন কোনোদিন মদ্যপান করিও না। ও মালিক ইবনে দিনার, আমি আমার মার সামনে তোলে সরিয়া যাই, রায় তোর হইল, ও সময় আমি গরোয়াইলাম, তখন কিন্তু আমার মদর নেশা সরছে না, তখনও আমার মদর নেশা রইছে। আমি দৌড়াইয়া ফাঁকঘর গেলাম, ও সময় দেখে আমার বৃদ্ধা মা জননী ফাঁকঘর চুলাত আপনার আগুন ধরাইছে। আমার মায় ভাত রান্ধন, তরি তরকারি রান্ধিতেছ, আমার মার লগে আমি ঝগড়া আরম্ভ করলাম।
মদর নেশায় মাতাল হইয়া হঠাৎ আমি বুঝতে পারলাম না, আমার মারে ধরিয়া আমি দালো সোলার আগুনের মধ্যে ফলাই আমি জ্বালাই লাইছি। ও মালিক ইবনে দিনার, আমি যখন আমার মাইরে জ্বালাইলাম, আমার বিবি আমার হাতের মধ্যে রশি দিয়া বান্ধিছ, একটা ঘরের ভিতরে ঢুকাইছ, দরজা তালাবদ্ধ অবস্থায় আমারে রাখলাম। যখন সকাল হইল আমার মদর নেশা সরিয়া যায়, ওই সময় জাগ্রত হইলাম, আমার হাতের মধ্যে বান, দরজা তালাবদ্ধ দেখলাম। আমি জানাইলাম, ও বিবি, আমার এক ঘরের ভিতরে ঢুকাইলাই, আমার হাত বান্ধিলাই, দরজা বন্ধ করলাই। ও আল্লাহর ওয়ালি, আমার বিবি আমার জারোয়াইছ, আমার হাতের মান খুলিলা, ঘরের দরজা খুলিয়া বাইর করছ। আমার বিবিরে আমি জমিনত দেখলাম, দেখার পরে জানাইলাম, বিবিরে তোমারে আমি দেখি আর আমার মাই খালো মাইরে খোলা আমার সামনে। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি যখন জানাইলাম বিবিরে আমার মা খালো আমারে হইলা, ও হুজুর, আমার বিবি জানাইছিল, স্বামী তোমার মা জমিন নাই, গত রাত মদ্যপান করার কারণে তোমার মারে জমিন তুমি চুলাতে ফালাইয়া জ্বালাইছো। ও মালিক এমনি দিনার, আমি দৌড়াইয়া পাকঘর গেলাম, চুলার মধ্যে দেখলাম আমার মাই জমিন নাই, জ্বলিয়া চালি। আমি লগে লগে বাড়ি আইলাম, দা লইলাম, যে হাত দিয়ে আমার মাইরে আমি চুলার মধ্যে জ্বালাইছিলাম, সেদ মারিয়া হাত আপনার দ্বিখণ্ড করে লাইছি। আমার ভুল হইল, আমি মদ খাওয়ার কারণে আমার মারে আমি চুলার মধ্যে জ্বালাইয়া মারি লাইছিলাম। এর কারণে একবার নাই, দুইবার নাই, 40 বার আমি হজ হইলাম। আল্লাহ আমার হজ কোন সময় কবুল করলাম। এর কারণে বাইরে জোয়ান, যার মা বাবা আছে, মা বাবার খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও, আল্লাহ জমিন সম্মানী বানাইবা, আল্লাহ আখিরাতেও তোমার সম্মানী বানাইবা। আমার আল্লাহ কোরআন শরীফে ফরমায়, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। এ পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিন তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে দাও, তোমার মা বাবার লগে হুসনে সুলুক ব্যবহার করে দাও। বাইরে জোয়ান, তোমার বিবি দিয়া জমিন মারে সেটাইও না, বাবার জমিন জুলুম অত্যাচার করাইও না। তোমার বিবির কারণে যদি তোমার মা বাবা জমিন কষ্ট করিলাই, আল্লাহ জমিন তোমারে দড় পাকড় করিলাইবা।
বহু জোয়ান বিদেশ বাজারও আর টান বউয়ে যত জুরি বাত আছে ফালাই দিতা, ওগুন মাকিয়া খারে নিয়া দিয়া কইলা আম্মা ওগুন খাইলাও, ও তো আসে খাইতাতে তুমি খাইলাও, মাথো না ইলা আসুন না। এর কারণে তুমি জোয়ান, তুমি দেখা লাগবো আমার মা বয়স্ক, বাবা বয়স্ক, আমার বিবিয়ে আমি টাকা ফাটাইয়া পয়সা ফাটাইয়া আমার বিবিয়ে রীতিমতো মারে খাওয়াইতরানি বাবারে খাওয়াইতরানি, এটা আপনার দায়িত্ব। আপনি দেখতা ডেইলি যে টাইমে আপনি বাড়ি দাও, একদিন টাইম উল্টা পাল্টা করিয়াও আইয়া আপনি দেখো আপনার মার কোনো কষ্ট হয়নি, বাবার কোনো কষ্ট হয়নি, ওই সময় মা বাবা খুশ হই বানানে কোনছে জি। বাইরে যদি মা বাবা বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, ইলা ওয়াজও তুমি সারা জীবন তুমি ওয়াজ হব, ওয়াজে তুমি আল্লাহর জন্য পাওয়া সম্ভব হইত না, সম্ভব হইব নি? বিলকুল সম্ভব হইত না, কারণ তোমার মা বাবা তোমার জন্য নারাজ। এর কারণে উপস্থিত হাজিরিন, সময় আমার নির্ধারিত টাইম আসলো শেষ হয়ে গেছে, আপনারা এরপরের অতিথি আইবা। আমি লম্বা সময় আলোচনা করছি, কড়া ভাষায় মাতিছি, বেজার হয়েছেননি। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, মাতকতার মাঝে যদি ভুল ত্রুটি আল্লাহ মাফ দিবা। আমি মুক্তজারে দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা।